ওয়াইফাই 2025 সালে এই তিনটি বাজেট ফ্রেন্ডলি করব। ভিডিও চলুন শুরু করা যাক। সর্বপ্রথম এই হচ্ছে টিপি লিঙ্ক রাউটার, টিপি লিঙ্ক WR। এটাতে 5টি পোর্ট থাকবে এবং এটা 300 Mbps পর্যন্ত নেটওয়ার্ক স্পিড কাজ করতে সক্ষম। ওপেন করার জন্য কার্টুনের গায়ে বিভিন্ন ভাষায় বিভিন্ন কিছু লেখা আছে, সেটা আমি আর পড়লাম না, সেটা আপনারা যদি বুঝেন তাহলে পড়ে নিতে পারেন। সর্বপ্রথম রাউটার, এটা হচ্ছে 2 অ্যান্টিনা রাউটার। এটা হচ্ছে গাইডলাইন নোটিশ, আর এটা হচ্ছে instruction guide manual, in-wire cable, এটা হচ্ছে চার্জার। এই রাউটারটিতে 5টি ইন্ডিকেটর লাইট আছে এবং উপরে একটি পলিথিন কাভার এবং সুন্দর হোয়াইট কালার। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন, ওয়ার্ল্ডের যে কোনো দেশেই এটা পেতে পারবেন। এটা মেড ইন চায়না। এটা বর্তমানে সবচেয়ে ভালো মানের রাউটার কোম্পানির মধ্যে। এটা হচ্ছে হুয়াওয়ের ইপন অনু। এটা হচ্ছে হুয়াওয়ের made in China, 12 month guarantee. Model serial, password admin দেওয়া আছে, এটা আপনারা দেখে নিতে পারেন। একটি 12 ভোল্টের চার্জার, ইনপুট 240 ভোল্ট 60।